দর্শক, আমরা এই মুহূর্তে যাব আমাদের ভুট্টা ক্ষেত দেখার জন্য। তো ভুট্টা ক্ষেতের যে কি পরিস্থিতি এটা আমরা দেখতে যাব। আর দেখেন এই যে ভুট্টা ক্ষেত, এই যে ভুট্টা, তো এই ভুট্টাগুলো আসলে আবাদ করতে খুব কষ্ট এবং সহজ আছে, খরচ কম। এবং ভুট্টা ক্ষেতের যে আমাদের যে সিস্টেমগুলি, এই যে এখানে দেখেন ভুট্টা ক্ষেতে পানি দিতেছে, এই যে মেশিন চালু করছে, এই মেশিন চালু করে এখানে ভুট্টা খেতে পানি দেওয়া হচ্ছে। মূলত একটা ভুট্টা খেতে প্রতিদিন এক থেকে কয়েকবার পানি দিলেই হয়, এক মাস বা 15 দিন পর পর দেওয়া হয়। এতে ভুট্টার ফলনটা ভালো হয় এবং ভুট্টার পোকামাকড় হয় না। কীটনাশক দেওয়া হয়, কীটনাশকও খুব কম ব্যবহার করা হয় যদি পানি ভালো থাকে। তো এই পানিটা দেওয়া হয় উদ্দেশ্য হলো ভুট্টার দানাটাও খুব ভালো হয়, খুব দানাদার পুষ্ট হয়। আপনারা যদি এরকম আবাদ করে থাকেন তাহলে বুঝবেন যে আসলে দেখেন ভুট্টার ফলন খুব ভালো ফলন হয়েছে, বড় বড় এক একটা অনেক বড় বড়। তো এটার ওয়েটটা হয় যখন পরিপূর্ণ হবে ভুট্টা পেকে যাবে, এক একটা ভুট্টা থেকে প্রায় 2 থেকে 300 গ্রাম বা 400 গ্রাম পর্যন্ত ভুট্টা হওয়া সম্ভব। আর ভালো জাত হইলে তো আরও ভালো। এই জাতটা তো মনে করি ভালোই লাগতেছে দেখতে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।